আসসালামু আলাইকুম। আসরের নামাজ শেষ হলো, সবাই মোনাজাত করতেছে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এক ভাই দেখেন কত মোটা মানুষ, এক ছাতায় একজন হয় না দুইজন যাচ্ছে। বাইরে কিন্তু আকাশ খুবই খারাপ এবং ঘোলা হয়ে আছে আকাশ এবং প্রচন্ড ডাকতেছে। ইনি একজন মালায়ু, ছাতা ধরে মসজিদের ভিতরে আসলো। টেবিলের উপরে কলা রাখছে কাঁচা। বৃষ্টিতে কেউ বাইরে যাইতে পারতেছে না, এই জন্য কেউ মসজিদের ভিতরে বসে আছে, আবার কিন্তু কেউ শুয়ে আছে রেস্ট করতেছে, আবার কেউ যারা পরে আসতেছে তারা নামাজ পড়তেছে। এখানে একটা পানি খাওয়ার মেশিন, ফ্রি পানি সবাই খাইতে পারে। এটা মসজিদের বারান্দা, এটা এই সাইডে ফাঁকা জায়গা। শুক্রবারের দিনের বেলা এখানে নামাজ আদায় হয়, কিন্তু বৃষ্টির জন্য এটি সম্ভব নয়। সবাই বসে থাকে।